আমরা চলে এলাম বটতলা। এটা হলো বিরুলিয়া ব্রিজের পাশে একটা গ্রাম, গ্রাম বলে এটা। পরিবেশটা দেখেন, অনেক সুন্দর পরিবেশ। কেউ যদি আসতে চান এখানে আসতে পারবেন, তবে পানি যে যে সময় হবে সে সময় বেশি সুন্দর লাগবে। আর এখন তো পানি নাই বলতে গেলে। আমরা এই যে গ্রাম, গ্রাম একটা গ্রাম, যেমন এগুলো দেখেন গরুর পায়খানা বলতে কি গরু গোবর, এগুলো শুকায়, এগুলো লাকড়ি হিসেবে ব্যবহার করে। তার আশেপাশে গ্রামে আর কি, গ্রামের পরিবেশে চলে আসি আমরা। দেখুন সুন্দর পরিবেশ কিন্তু এখানে, কেউ ঘুরতে আসলে এখানে আসতে পারবেন। তবে পানি যে সময় পানি হবে সে সময় বেশি সুন্দর লাগবে পরিবেশটা, অনেক সুন্দর পরিবেশ। এই যে আমি, এটা হলো বটতলা, অনেক সুন্দর জায়গাটা এটা। তবে অনেক পুরনো গাছ হবে এটা, একটু নিরিবিলি জায়গা। এটা হিন্দুদের অনুষ্ঠান করে এখানে, পূজা করে। এই বটতলাটা হলো মানে এই থেকে শহর থেকে একটু দূরে গ্রাম, মানে গ্রাম পর্যায়ে বলা হয়। আর এইদিকে হলো আহ কি বলে মিরপুর, এই সাইডটা মিরপুর, এদিকে আহ উত্তরা দিয়াবাড়ি। অনেক সুন্দর জায়গাটা। এটা কিন্তু পানি আসলে কিন্তু উপর পর্যন্ত আছে মনে হয়, তবে পানির সময় আমি আসি নাই। আসলে সুন্দর জায়গা, পরিবেশটা হলো নিরিবিলি অনেক। এই যে আপনারা দেখেন অনেক সুন্দর জায়গা। ওইখানে হলো বিরুলিয়া রোড, অনেক বছরের পুরানো গাছ এটা, অনেক সুন্দর। আর এখানে পরিবেশটা দেখুন, অনেক সুন্দর পরিবেশ।
এখানে কিন্তু বিকালবেলা সবচেয়ে সুন্দর জায়গা, পরিবেশ। এই যে আপনারা দেখুন, এই জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। আমরা এখন চলে যাব ওই পারে, নদীর ওই পারে। অনেক সুন্দর জায়গা। আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thank you.